হ্যালো গাইস, এগুলো হচ্ছে দেখেন আনন্দ কাকে বলে, দেখেন আনন্দ কাকে বলে। এই বয়সে যে আপনারা পারবেন এই আনন্দ করতে?
অলরাইট প্রভু।
নয়, সময় চলে গেল।
প্রভু কেমন লাগছে প্রভু?
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ, একদম বোঝানো যাবে না, চলে আসতে হবে, বোঝার জন্য চলে আসতে হবে, দীঘায় চলে আসতে হবে।
এই অনুভূতিটা কেমন তো বোঝানো মুশকিল প্রভু।
দুদিন বা তিন দিন হাতে সময় নেই, দিনের দিন হলে একটু কষ্ট হয় সময়টা।
প্রভু যারা পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আসবে কিভাবে আসবে এখানে প্রভু?
একদম সোজা রুট। এখন তো দীঘায় আসার জন্য চারিদিক থেকে বিভিন্ন রকমের ব্যবস্থা, ট্রেন, বাস, পার্সোনাল কার নিয়েও আসে অনেকে। সাধারণভাবেই বলি, যদি কেউ ট্রেনে আসতে চায় তাহলে প্রথম সে শিয়ালদা স্টেশন আসবে, যদি কিনা সে গঙ্গার ওপারের বাসিন্দা হয়, মানে নদিয়া বা ধরুন কি বলবো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার লোক হয়, তাহলে তারা প্রথম শিয়ালদা হয়ে হাওড়া আসবে। তারপর হাওড়া থেকে একদম ডাইরেক্ট বা ট্রেন আছে দীঘা, তা একদম নিউ দীঘা স্টেশন, একদমই বিচের কাছাকাছি স্টেশনটা, মানে স্টেশনে নামলেই যেন সমুদ্রের আওয়াজ কানে আসে, এরকম একটা ব্যাপার।
নিউ দীঘা স্টেশন। আর নেমে আশেপাশে প্রচুর হোটেল, প্রচুর গেস্ট হাউস পেয়ে যাবেন।
তো তাছাড়া তাছাড়া যাতায়াতের জন্য বাসটাও এখন প্রচুর ব্যবহার করছে প্রচুর টুরিস্টরা।
নিউ দীঘা বাস স্ট্যান্ড আছে পাশেই, বিচের পাশে। ওল্ড দীঘাতেও ঠিক বাস স্ট্যান্ড আছে একদম বিচের পাশে। আপনারা যে কোনো ভাবে যাওয়া আসা করতে পারেন।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে আসতে পারবে। যেমন আমরা এসেছি হাবড়া থেকে, হাবড়া থেকে ডাইরেক্ট বাস আসে দীঘা, বারাসাত থেকে আসে, তারপর ধরুন ধর্মতলা থেকে আসে প্রচুর। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে বাস আসে। যেমন কিছুদিন আগেই মধ্যমগ্রাম থেকে চালু হয়েছিল এসি বাস, একদম ডাইরেক্ট দীঘা। তো যাই হোক, বিভিন্ন জায়গা থেকে এরকম বাসের ব্যবস্থা আছে, আসাটা কোনো কঠিন বিষয়ই না।
হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো।
একটুখানি
আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা একটুও না কেটে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিন আর সবাইকে দেখার সুযোগ করে দিন। আর লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। দেখতে থাকুন, বেশি কথা বাড়াবো না। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। হরে কৃষ্ণ।
গুগলে সার্চ করলেই পাওয়া যায় বাসের টাইমিং, ট্রেনের টাইমিং গুলো।
চলে আসুন, যেভাবে হোক দুদিন সময় বার করে নিয়ে চলে আসুন, খুব ভালো জায়গা সময় কাটানোর জন্য। সমস্ত কিছু মাথা থেকে বার করে দিয়ে দুদিন একদম পুরো নিজের মতো করে এখানে আনন্দ করা, নিজের সংসার পরিবার পরিজন সবাইকে নিয়ে আনন্দ করার মতো জায়গা, খুব ভালো এবং রিজনেবল।
আর
রিজনেবল এই কারণেই বলছি, হ্যাঁ, খুব কম খরচে আনন্দ করার খুব ভালো জায়গা।
খুব অল্প খরচার মধ্যে।
এখানে কম টাকাতে <clears throat> room পাওয়া যায়, খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। যারা ভেজিটেরিয়ান তাদের কোনো অসুবিধে নেই। এখানে ওল্ড দীঘাতেই ইসকনের প্রভুরা একটা রেস্টুরেন্ট খুলেছে, তো যাই হোক সেটাও রিজনেবল।
লোকেশনটা লোকেশনটা একটু বলে দিন প্রভু।
লোকেশনটা হচ্ছে একদম ও ওল্ড দীঘা পেট্রোল পাম্পের একেবারেই পাশে, মানে পেট্রোল পাম্পের মধ্যেই, সম্ভবত একই মালিক, মানে একদম পাম্পের মধ্যেই হোটেলটা, এই জন্য মনে হয় একই মালিকের হয়তো।
ওল্ড দীঘা একদম পেট্রোল পাম্পের পাশে, একদম ফার্স্ট ফ্লোরে দেখতে পাবেন।
তো আপনারা যদি কেউ ভেজিটেরিয়ান হন বা প্রসাদ ভোজি হন তাহলে তারা আসতে পারেন, তাদের জন্য খুব ভালো জায়গা। ওখানে প্রসাদই দেওয়া হয়, মানে শুধু ননভেজ নয়, ওখানে যে খাবারটা পাওয়া যায় সেটা প্রসাদ।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা আজকে দীঘাতে যাচ্ছি। আর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি তাপসবাবুর জন্য। তাপসবাবু এখনো আসবে, আমরা রওনা দিয়ে দেবো দীঘার পথে। দেখতে পাচ্ছ রাস্তায় দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে তাপসবাবু আস। হরে কৃষ্ণ বন্ধুরা, চলে এসছে আমাদের তাপসবাবু।
ও হরে কৃষ্ণ।
আমাদের তাপসবাবু চলে এসছে। আমরা আজকে দীঘার পথে রওনা দিয়ে দিয়েছি। তাপসবাবু কিছু তাপসবাবু কিছু বলুন বাবু, আমাদের আজকে প্রোগ্রাম কি আছে?
আচ্ছা, আমরা এখন যাব স্টেশন। স্টেশন থেকে টিকিট কাটবো, কারণ আমরা রিজার্ভেশন পাইনি। লোকাল ট্রেনের টিকিট কেটে আমরা ট্রেনে উঠে শিয়ালদা যাব। শিয়ালদা থেকে বাসে বা কোনো উপায়ে আমরা হাওড়া যাব। হাওড়ায় গিয়ে আমাদের ছটা পঁয়তাল্লিশের ট্রেন, ওটা আমরা ধরবো। তারপর।
দেখতে পাচ্ছ রাত এখন বাজে তিনটে, রাস্তা পুরো শুনশান। চলো দেখতে থাকো। আমরা রওনা দিয়ে দিয়েছি দীঘার পথে। আর রাত তিনটে বাজে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর ইতিমধ্যে দেখো স্টেশনে অনেক সবজি টবজি অনেকে চলে এসছে এখানে। আর দেখো ভাবছিলাম আমরা নিজেরাই পাগল, কিন্তু না, আরও আমাদের মতো অনেক পাগল আছে। রাত তিনটের সময় এসে ক্রিকেট খেলছি।
ও হরে কৃষ্ণ, দুটো দীঘা দুশো দশ অশোকনগর রোড টু।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে। আর আমরা এখন এই যে ট্রেনে উঠছি অশোকনগর থেকে। চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আর পৌঁছে যাওয়ার পরেই স্টেশন থেকে নেমে কিছুটা এগিয়ে আসার পর এই নিরামিষ কচুরির দোকানটা পেলাম। আমরা এখান থেকে কচুরিটা পাবো।
প্রভু কচুরি প্রসাদ পাচ্ছে।
পুরো গরম, একদম গরম। ভোর পাঁচটার সময় প্রচন্ড খিদে পেয়েছে। এখানে ওই নিরামিষ লুচি, ছোলার ডাল পেয়েছি, প্রভুরা বানিয়েছে, ভীষণ সুন্দর, প্রচন্ড গরম, ধীরে সুস্থে খেতে হচ্ছে। এখান থেকে টিফিনটা করে এবার আমরা যাবো হাওড়া স্টেশন, নেক্সট ওখানে দেখা হবে। হরে কৃষ্ণ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
হরে কৃষ্ণ বন্ধুরা, ফাইনালি আমরা দীঘার জন্য রওনা দিয়ে দিয়েছি। আমরা নিউ দীঘাতে গিয়ে নামবো। চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, দেখতে থাকো। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা হাওড়া থেকে ট্রেনে উঠে গেছি।
Till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা দীঘা স্টেশনে পৌঁছে গেছি। আর দেখতেই পাচ্ছেন নামার জন্য কত হুড়োহুড়ি। হরে কৃষ্ণ বন্ধুরা, বাইরে দেখতে পাচ্ছ নামার জন্য কত হুড়োহুড়ি ট্রেনে ওঠার জন্য। আমরা তো নামতেই পারছি না। এখানে গামছা দিয়ে সিট বুকিং চলছে, গামছা জলের বোতল দিয়ে,
বোতল দিয়ে সিট রাখা হয়েছে।
রুমাল দিয়ে সিট বুকিং চলছে। নামতে গিয়ে তো আমাদের বেগ পেতে হচ্ছে, অজস্র ভিড়, ঠেলাঠেলি চলছে। নামতে দিন। দেখতে পাচ্ছ আমরা এখন ট্রেন থেকে নামছি।
আরে বেরোতে দে।
দেখতে পাচ্ছ আমরা দীঘা স্টেশনে পৌঁছে গেছি। অজস্র ভিড়, আর গরমটাও অজস্র পড়ছে এখানেও। আমরা এবারে আগে যাব রুমের খোঁজে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
তাপস বাবু, আমরা এবার কখন কোথায় যাব?
হরে কৃষ্ণ, আমরা এখন আমরা এখন চলে এসেছি দীঘা স্টেশনে।
হরে কৃষ্ণ।
যাই হোক লেট ছিল, প্রায় দেড় ঘন্টা লেট ছিল ট্রেন। তো যাই হোক খিদে পেয়ে গেছে প্রচুর, এখন টানার পালা। নেমেই আমরা প্রথম দই টানবো ঠিক করেছি, তারপর ওখান থেকে হোটেলে যাব, রুমে গিয়ে চেঞ্জ করে তারপর ওখান থেকে আমরা সমুদ্রে গিয়ে নামবো।
ওই চল চলো দেখতে থাকো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। দেখতে পাচ্ছ স্টেশনের পাশে আমরা একদম ঝাউ বাগান দেখতে পাচ্ছ, কত সুন্দর ওয়ান্ডারফুল লাগছে, সবুজে সবুজ। তাপস বাবু, ঝাউ বাগানটা কেমন লাগছে বলুন?
খুব সুন্দর, খুব সুন্দর। দীঘা তো আমার আগাগোড়াই খুব পছন্দ। যাই হোক অনেকদিন বাদে এলাম, আবার আরো বেশি ভালো লাগছে। চলো।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এই সেই জগন্নাথ মন্দির, এই যে দেখতে পাচ্ছেন, যেটা আর কি দীঘায় হচ্ছে, বহুদিন থেকে শোনা যাচ্ছে গভর্নমেন্টের তরফে যে মন্দিরটা হচ্ছে আর কি পুরীর আদলে, এই সেই জগন্নাথ মন্দির। কাজ দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এটা উদ্বোধন হবে এবং আমরা খুব তাড়াতাড়ি এখানে এসে জগন্নাথ দেবের পুজো করতে পারবো। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। খুব সুন্দর মন্দির হচ্ছে এখানে, কিছুদিন পরেই আমরা আসবো, এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে মন্দিরটা তোমাদেরকে দেখাবো কেমন হয় না হয়। দেখতে পাচ্ছ দীঘা স্টেশন, আর ভিড়টা দেখো, টুরিস্টদের ভিড়টা দেখো শুধু। হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা স্টেশন থেকে বেরিয়ে এসেছি। আমরা এখন রুমের খোঁজে, দেখো রুম দেখতে বেরিয়েছি। একটা রুম দেখে আসলাম, পছন্দ হয়নি, আর একটা রুম দেখতে এসেছি। চলুন রুম দেখানো যাক। যে বেডরুম, এই যে টিভি, এখানে একটা আয়নাও আছে, আর
বেশি কোনটা
এই পাশে বাথরুম আছে।
সত্যি মেনে নিতে পারবো না।
দেখতে পাচ্ছ আর একটা রুম,
এইটা এটা
এই রুমটাও খুব সুন্দর, পাশে জানলা আছে, বিচটা খুব পাশেই এখান থেকে। এখানে একটা আয়না আছে, দেখতে পাচ্ছ,
ষোলো হাজার আমরাও ওইসব কথা বলে লাভ নেই।
বেশ বড় সড়ো বেড,
কি আর কিছু কম হবে? কিন্তু আটশো টাকা করে বললে।
এখানে বেড, এদিকে তোমার বাথরুম আছে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের অবশেষে এই রুমটা পছন্দ হয়ে গেল, এই রুমটাই আমরা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ এই যে তাপসবাবু,
হরে কৃষ্ণ। আচ্ছা, আমাদের এই রুমটা পছন্দ হয়েছে, বিচের একদম কাছে, এই সামনেই। রুম থেকে জাস্ট বেরোলেই সমুদ্র দেখা যাচ্ছে। তো আমাদের স্নান করে এসে এখানে চেঞ্জ করতেও সুবিধা হবে, যে কারণে আমাদের পছন্দ হয়ে গেছে রুমটা। আমরা দুজন আছি, সুতরাং ডবল বেড না হলেও হতো, তবুও যাই হোক প্রভুর ইচ্ছা এই রুমটা নেবে, তাই নেওয়া হয়েছে। চলো রুমটা একটু দেখিয়ে দাও। আপনারা এলে আপনারা এলে আপনারাও এই টাইপের রুমগুলো নিতে পারেন।
খুবই সুন্দর রুম,
এটা জাস্ট স্টেশনে ট্রেন থেকে নামার পর আমরা বিচের দিকে একটু এগোলাম, এগোনোর পরই ডান হাতে বাঁ হাতে বহু গেস্ট হাউস রয়েছে, তার মধ্যে একটা গেস্ট হাউস একদম বাস স্ট্যান্ডের পাশে।
বাস স্ট্যান্ডের পাশে একদম।
তো ভালো, এগুলো মোটামুটি সহজলভ্য এবং এটা আটশো টাকা করে ভাড়া পার ডে।
ভাড়া কত পড়লো বাবু বলে দিন?
আমরা দুদিনের জন্য নিলাম আপাতত ষোলোশো টাকা প্লাস সার্ভিস ট্যাক্স দুশো টাকা, আঠেরোশো টাকা টোটাল পড়েছে। ঠিক আছে, রিজনেবল।
সকালে হালকা করে একটু টিফিন করব, তারপরে বিচের দিকে যাব। চলো, আগে টানার পর্ব শেষ হবে নাকি?
আমাদের তাপস প্রভু আজ রঙিন হয়ে চলে এসছে।
হরে কৃষ্ণ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সকালের টিফিন হচ্ছে আমাদের তেল ছাড়া পরোটা আর আলু সবজির তরকারি আছে। এই যে তাপস প্রভু দেখুন প্রসাদ পাচ্ছে।
এটা অরিজিনাল কাজু দিয়ে বানানো। হুম, গন্ধতেই বোঝা যাচ্ছে।
হুম, খুব সুন্দর। এই যে সামনে একটা ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, এই ওয়াচ টাওয়ারে উঠে দেখাবো কেমন লাগে উপর থেকে বিচটা। বিচের দিকে হেঁটে হেঁটে আগাচ্ছি। প্রভু না প্রভু, ঝড় হয়ে অনেক গাছ নষ্ট হয়ে গেছে প্রভু।
প্রচুর গাছ নষ্ট হয়ে গেছে, এখান থেকে ঝাউ গাছ।
ঝাউ গাছ প্রচুর ভর্তি ছিল এখানে, কত সুন্দর লাগতো। দেখতে পাচ্ছ ওয়াচ টাওয়ার, আর পিছনে দেখছো বিচ। আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি, দেখছি উপর থেকে ভিউটা কেমন লাগে, চলো দেখাই। দেখতে পাচ্ছ উপর থেকে কত সুন্দর লাগছে। কেমন লাগছে অনুভূতিটা, কেমন লাগছে প্রভু?
দারুণ দারুণ ফিলিংস। উদয়পুর পর্যন্ত, এদিকে ওল্ড দীঘা পর্যন্ত পুরো দেখা যায়। ওয়াচ টাওয়ারটা এমন একটা পজিশনে করা হয়েছে এবং এমন হাইট যেখান থেকে মোটামুটি পুরো বিচটা দেখা যাচ্ছে। ওইদিকে ওল্ড দীঘা, এদিকে উদয়পুর পার করে খানিকটা তালসারির দিকেও দেখা যাচ্ছে, তালসারির সেই দিকটাও দেখা যাচ্ছে অল্প। আর নিউ দীঘা তো সমস্তটাই দেখা যাচ্ছে।
যেহেতু আমরা নিউ দীঘা ওয়াচ টাওয়ারে আছি, ভাবতে পারবেন না বন্ধুরা এত সুন্দর এখানে ফিলিংস, এত আনন্দ।
দারুণ, সবই দেখতে পাচ্ছি, কিন্তু সমুদ্রের ওপারটা দেখতে পাচ্ছি না।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে এসেছি আর এই যে পাথরের উপরে চলে আসলাম। হরে কৃষ্ণ প্রভু, এখানকার অনুভূতিটা কেমন লাগছে বলো?
ও হরে কৃষ্ণ, রাধে রাধে। খুব সুন্দর লাগছে, দারুণ।
অনুভূতিটা কেমন?
দেখুন শুধু আমরা না, আরো অনেকেই এখানে আছে যারা অপেক্ষায় আছে যে জলটা কখন নামবে। জলটা এখনো অনেকটা উঁচুতে আছে, সাড়ে দশটা এগারোটার দিকে জলটা একটু নামবে, মানে বালিটা দেখা যায়, এখনো পাথরের নিচে জল নামে। আর একটু নামলে তবে বালিটা দেখা যাবে, আর বালি না আসা পর্যন্ত জলে নামা যাবে না, একটু সতর্ক না থাকলে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো যাই হোক, সবাই সেই অপেক্ষাতেই আছে যে কখন <clears throat> জলটা একটু নামবে, বালি দেখা যাবে, তারপর সবাই স্নানে নামবে। টিফিন পেয়েছি আমরা পরোটা, আহ তেল ছাড়া পরোটা করে দিয়েছে এখানে। আমরা রুটি খুঁজছিলাম, রুটি পাইনি। ওই দেখুন ওখানে ধৈর্য ধরতে পারছে না, দেখুন আহ, ওনারা জলে অলরেডি নেমে গেছে। যাই হোক, যদিও উচিত নয় এটা, এটা উচিত নয়, অ্যাক্সিডেন্ট হতে পারে যখন তখন, একটু সতর্ক থাকা উচিত এই সময়, জলটা না নামা পর্যন্ত। আনন্দ করতে হবে কিন্তু সতর্কতার সাথে, যাতে আনন্দ করতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
বিচের ধারে একটা বেজি দেখতে পেয়েছি,
দেখুন বেজির বাচ্চাটা, ছোট্ট সুন্দর বেজির বাচ্চা।
হরি বল, হরি বল। বাইরে দেখতে পাচ্ছ প্রচুর রোদ্দুর, আর আমাদের তাপস বাবু এখানে পাথর নিয়ে টিপ টিপ খেলছে বাইকের সাথে। একবার আমার পায়েও মেরে দিয়েছে ভুল করে,
ভুল করে নাকি আমি পায়ে মাঝখানের আঙুলটাতে মেরেছি।
ওই যে বলছে ইচ্ছা করে মেরেছে, কি অবস্থা। কাঁধে করে নিয়ে যেতে হবে কিন্তু বাবু।
হরে কৃষ্ণ বন্ধুরা, দেখতে পাচ্ছ সমুদ্রে সবাই নেমে গেছে, ইতিমধ্যে সব স্নান শুরু হয়ে গেছে। আর এদিকে তাপসবাবু শসা কিনলো, দেখতে পাচ্ছ তাপসবাবু এখন শসা খাচ্ছে এখন। এখন ঢেউগুলোও খুব বড় বড় ঢেউ আসছে, আমরাও নামবো একটু পরে। দেখতে পাচ্ছ বন্ধুরা, উদয়পুর বিচের দিকে, নিউ দীঘা বিচ থেকে উদয়পুর বিচের দিকে যেতে এদিকে প্রচুর মানুষ নেমে গেছে স্নানের জন্য, অসংখ্য লোক। এখানটা জুম করে দেখানোর চেষ্টা করি, দেখুন অসংখ্য লোক, শুধু কালো কালো মাথাগুলো দেখা যাচ্ছে। বিচের পাশ থেকে দেখতে পাচ্ছ ডাবের দোকানগুলো, এখানে তিরিশ টাকা থেকে ষাট টাকার মধ্যে ডাব পেয়ে যাবেন। এবং হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমরা একটু বিচে নামবো, নেমে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। নিউ দীঘা থেকে এটা উদয়পুর বিচের দিকে যেতে যে ঘাটটা আছে সেই ঘাটে চলে এসেছি আমরা।
এবারে বল যাই।
আমরা ঘাট থেকে নেমে আগিয়ে চলেছি।
বাবু ওই বিয়ে বালিতে কিন্তু আরো একরকম ভালো লাগবে, বালিতে একটা রিল বানিয়ে।
হ্যাঁ, এটা কি অবস্থা দেখেন প্রভু, এগুলো হচ্ছে যে দেখেন আনন্দ কাকে বলে, দেখেন আনন্দ কাকে বলে। এই বয়সে যে আপনারা পারবেন এই আনন্দ করতে? আজকালকার বাচ্চারাও এই আনন্দ করে না, কিন্তু এখন দেখেন মাঝ বয়সে এসে বালি ছোড়াছুড়ি খেলা হচ্ছে।
অলরাইট বাবু,
আমি লাগবো?
হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে ভক্ত PROSEN চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণ। ভিডিওর কোন জায়গাটা সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর একটা লাইক করে দিন, আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর দীঘা পার্ট টু যদি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানান। হরে কৃষ্ণ, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।